সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। ইরান সময় গড়িয়ে যাওয়ার সাথে সাথে আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে এসেছে, কেননা দেশটির সামরিক শক্তি দিনকে দিন বৃদ্ধি পাচ্ছে। সমর শক্তির দিক থেকে বিশ্বের চোদ্দ নম্বরে অবস্থান করছে দেশটি। এর মাঝেই ইরানের পারমাণবিক কর্মসূচি আন্তর্জাতিক মহলে দীর্ঘ সময় ধরে বিতর্কের কেন্দ্রে রয়েছে। ইরান নিয়ে পশ্চিমা দেশগুলোর যেন চিন্তার শেষ নেই। ইরানের শক্তি কাঁপুনি ধরিয়ে দিয়েছে তাদের, বিশেষ করে ইসরায়েল আর মার্কিন যুক্তরাষ্ট্রের। কিন্তু ইরানকে এত ভয় পাচ্ছে কেন মার্কিন মিত্ররা? যুদ্ধের ময়দানে কি ইরান সবাইকে ছাড়িয়ে যাচ্ছে? কি শক্তি আছে দেশটির সামরিক বহরে? ইরান রণক্ষেত্রে জয়ী হতে কি কি নতুন অস্ত্র মজুত করছে? এসবের আদ্যপান্ত নিয়ে সাজিয়েছি এবারের পর্ব। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে। ইরান, ইসরায়েল এবং মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে চলমান উত্তেজনা বেশ ভাবিয়ে তুলেছে বিশ্বকে। ইরান পারমাণবিক কর্মসূচি নিয়ে কাজ করছে, যা ইসরায়েল সহ পশ্চিমা বিশ্ব নিজেদের জন্য হুমকি হিসেবে মনে করছে। আর তা নিয়ে ইরানকে নানা রকমের নিষেধাজ্ঞাও দিচ্ছে মার্কিন মিত্ররা। তবে এসব কিছুকে থোড়াই কেয়ার করছে ইরান। নিজের সামরিক শক্তি বাড়াতে কাজ করছে দেশটি। একের পর এক নতুন নতুন মিসাইল তৈরি করছে ইরান। সেই বহরে রয়েছে দূরপাল্লা সব ক্ষেপণাস্ত্র। ইরানের সামরিক যন্ত্রে যুক্ত হয়েছে অত্যাধুনিক প্রযুক্তির সব ড্রোন, যা এরই মধ্যে দুনিয়া জুড়ে সাড়া ফেলেছে। এতে করে ঘুম হারাম হয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের মিত্র দেশ ইসরায়েল সহ পশ্চিমাদের। এরই মাঝে ইরানের পরমাণু অস্ত্র তৈরির বিষয়টি বর্তমানে টক অব the ওয়ার্ল্ডে রূপ নিয়েছে। ইরানের এই পারমাণবিক কর্মসূচি নিয়ে সবচেয়ে বেশি ভয়ে রয়েছে ইসরায়েল এবং মার্কিন যুক্তরাষ্ট্র। ইরানের পরমাণু কর্মসূচি নিয়ে চলছে আলোচনাও। এই পরমাণু কর্মসূচি ঠেকানোর অজুহাতে ইরানে আক্রমণের ছক কষেছে মার্কিন মিত্ররা। এরই মধ্যে মার্কিন যুক্তরাষ্ট্র ইরানে হামলা চালানোর জন্য সব ধরনের প্রস্তুতি নিয়ে ফেলেছে। অন্যদিকে ইরানে ইসরায়েলের আক্রমণ চালানোর পরিকল্পনার কথা ফাঁস করে দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে থেমে নেই ইরানও। রণক্ষেত্রে নিজের অবস্থান শক্ত করতে নিচ্ছে প্রস্তুতি। একদিকে পরমাণু ইস্যু নিয়ে আলোচনা চালিয়ে যাচ্ছে দেশটি, আর এই আলোচনা যত এগিয়ে আসছে ইরানের নিত্য নতুন সমর তৎপরতা ততই বেশি উন্মোচিত হচ্ছে। ইরান জানিয়েছে এবার দেশটি নতুন ড্রোন ঘাঁটি নির্মাণ করতে যাচ্ছে। ইরানের আর্মি গ্রাউন্ড ফোর্সের কমান্ডার দেশটির বার্তা সংস্থা তাসনিম ও মেহের নিউজকে দেয়া এক সাক্ষাৎকারে বিষয়টি নিশ্চিত করেছে।
স্বয়ংক্রিয় ড্রোন তৈরিতে ইরানের আর্মি গ্রাউন্ড ফোর্স খুবই ব্যস্ত বলে সংবাদ মাধ্যম খবর প্রকাশ করেছে। আর এর মাধ্যমে ইরানের প্রতিরক্ষা বাহিনী আরও মজবুত হতে যাচ্ছে। দেশীয়ভাবে তৈরি এসব ড্রোন আর্মি গ্রাউন্ড ফোর্সের বহুমুখী ব্যবহারে নিয়োজিত হবে। আন্তর্জাতিক বিশ্লেষকদের মতে, ওমানের মধ্যস্থতায় ইরান যুক্তরাষ্ট্র পরমাণু আলোচনাকে সামনে রেখে ইরানের এই সামরিক দৌড়াদৌড়ির একটা কৌশলগত গুরুত্ব রয়েছে। আর সেটি হলো নিজের মন মর্জি মতো আলোচনা না হলে ইরানের যুক্তরাষ্ট্রের বোমা ফেলার হুমকি এবং ইসরায়েলের আক্রমণে বিরাজমান হুমকি, এইসব বিবেচনায় নিয়ে ইরান তার ঘর গুছিয়ে রাখছে। এ ঘর গোছানো যেমন প্রতিরোধের, তেমনি পাল্টা আক্রমণেরও, একই সাথে প্রতিবেশীদের প্রতি একটি কঠোর বার্তাও দেওয়া। এই যেমন ইরানকে ঘায়েল করতে আসলে পরিণতি ভয়াবহ হতে পারে। তাছাড়া কম খরচে কি করে কার্যকর ড্রোন তৈরি করা যায়, ইরানের প্রতিরক্ষা বিভাগ তা দেখিয়েছে দুনিয়া জুড়ে। কোনো কোনো বিশ্লেষকদের মতে, ড্রোন ঘাটের মাধ্যমে ড্রোন কেন্দ্রিক নিজের যাবতীয় সক্ষমতা ইরান প্রদর্শন করতে চাইছে। দেশীয়ভাবে তৈরি ইরানের ড্রোন ব্যাপকভাবে আলোচনায় আসে ইউক্রেনে রাশিয়ার আগ্রাসনের সময় থেকে। ইউক্রেনের সঙ্গে যুদ্ধে ইরানের দেয়া ড্রোন ব্যবহার করে আসছে রাশিয়া। দু হাজার চব্বিশ সালে ইসরায়েলে ইরানের অ্যাটাক ড্রোন ব্যবহারও আলোচনা ফেলেছিল দুনিয়া জুড়ে, যদিও সেসব ড্রোনের আক্রমণ প্রতিরক্ষা ব্যবস্থা দিয়ে ব্যর্থ করে দিয়েছিল ইসরায়েল। তারপরও ইরানের তৈরি এসব ড্রোনকে ভয় পাইয়ে দিচ্ছে পশ্চিমাদের। রীতিমতো তাদের বুকে কাঁপন ধরিয়ে দিয়েছে ইরানের এসব ড্রোন। নতুন ড্রোন ঘাঁটিতে ঠিক কী ধরনের ড্রোন ব্যবহার করা হবে তা নিশ্চিত করেননি ইরানের সামরিক কর্মকর্তারা। বিশ্লেষকদের ধারণা, ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ধ্বংস করতে পারে এমন ড্রোনই তৈরি করতে যাচ্ছে ইরান। চোরাচালান বন্ধ সহ সীমান্ত সম্পর্কিত যাবতীয় অপরাধ দমন উপযোগী ড্রোনও তৈরি করতে পারে ইরান। তবে এসব ড্রোন হতে যাচ্ছে সর্বাধুনিক প্রযুক্তি নির্ভর। বিশ্লেষকরা এও বলছেন, দ্রুত সময় ও কম খরচে নিজের সীমানা সুরক্ষার একটা ব্যবস্থা ইরান করতে যাচ্ছে, যা দিয়ে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলকে হয়তো বিচলিত করা যাবে না, তবে পারস্য উপসাগরে অন্যান্য দেশগুলোকে চিন্তায় ফেলা যাবে। নতুন ড্রোন ঘাঁটি ঠিক কোন সীমান্ত এলাকায় স্থাপন করা হচ্ছে সে সম্পর্কে কিছু জানাননি ইরানের সামরিক কর্মকর্তারা। বিশ্লেষকরা বলছেন, পূর্ব, পশ্চিম ও দক্ষিণ সীমান্তে নতুন ড্রোন ঘাঁটি নির্মাণ করা হতে পারে। পূর্ব সীমান্তে রয়েছে পাকিস্তান ও আফগানিস্তান, পশ্চিমে ইসরায়েল ও ইরাক এবং দক্ষিণে পারস্য উপসাগর ও হরমুজ প্রণালী। এসব সীমান্তকে নিরাপদ রাখতেই ড্রোন ঘাঁটি নির্মাণ করছে ইরান। এতে করে ইরান এবার ইসরায়েল সহ মার্কিনীদের ঘাড়ে নিঃশ্বাস ফেলতে শুরু করেছে। যে ভরসায় ইরান চোখে চোখ রেখে কথা বলে যুক্তরাষ্ট্রের সাথে, ঘরে গিয়ে মেরে আসে ইসরায়েলকে। যুক্তরাষ্ট্রের হুমকির বিপরীতে মুচকি হাসে ইরান। সেসব খবর বেরিয়ে আসতে শুরু করেছে ধীরে ধীরে। ইরানের পাহাড়ের নিচে শত শত মিসাইল শহর প্রকাশ্যে আসার খবরে এমনিতেই চক্ষু চড়ক গাছে উঠেছিল পশ্চিমাদের। এবার শোনা গেল আরেক কথা, ট্যাংক বিধ্বংসী মিসাইলে নাকি ইরানি সেরা। রেডিও তেহরানের অনলাইন সংস্করণে এক প্রতিবেদনে জানানো হয়েছে, ইরান দু হাজার বিশ সালে প্রথমবারের মতো আলমাস সিরিজ নামে একটি ট্যাংক বিধ্বংসী ক্ষেপণাস্ত্র ব্যবস্থা উন্মোচন করে। এই সিরিজের জন্ম কোনো বিলাসিতা থেকে নয়, বরং দীর্ঘদিনের যুদ্ধ অভিজ্ঞতা, নিষেধাজ্ঞা ও অস্ত্র সংকটের বাস্তবতায় তৈরি করা হয়েছে। ইরাক ইরান যুদ্ধের সময় যে অভাব ইরান অনুভব করেছিল, সেই ঘাটতি পূরণের জন্যই তারা ধাপে ধাপে এই সিরিজ তৈরি করেছে। ট্যাংক বিধ্বংসী সিরিজের প্রথম মডেল আলমাস এক, দুশো মিটার থেকে চার কিলোমিটার পাল্লার একটি ক্ষেপণাস্ত্র, যা মূলত দুর্গ ব্যারিকেড বা স্থির সাজোয়া লক্ষ্যবস্তুর বিরুদ্ধে ব্যবহৃত হয়। আকারে তুলনামূলক ছোট হলেও নির্ভুলতার দিক থেকে এটি অত্যন্ত কার্যকর। এরপর আসে আলমাস টু, যার সাত কিলোমিটার পাল্লা রয়েছে এবং এটি শুধু স্থল প্ল্যাটফর্ম নয়, হেলিকপ্টার, বিশেষ করে কোবরা হেলিকপ্টার থেকেও ছোঁড়া যায় এই মডেলটি। শত্রুপক্ষের ফ্রন্ট লাইনের পেছনে থাকা টার্গেটগুলোর বিরুদ্ধে আঘাত হানতে সক্ষম এটি। এর ফলে যুদ্ধের ময়দানে ইরান অনেকখানি এগিয়ে থাকছে বলেও মনে করছেন সমরবোদ্ধারা। কেননা যুদ্ধের ময়দানে ট্যাঙ্ককে রাজা বলা হয়ে থাকে, আর যদি সেই ট্যাঙ্ককে ধ্বংস করা যায় দ্রুত ও নির্ভুলতার সাথে, তাহলে তো সেই যুদ্ধে ইরানই এগিয়ে থাকছে। কেননা ইরানের হাতে এই ট্যাঙ্ক বিধ্বংসী অস্ত্র রয়েছে এবং সেই অস্ত্র দিয়েই যুদ্ধের ময়দানে মাঠ কাঁপাতে চায় ইরান। আরও উন্নত সংস্করণ আলমাস তিন যুক্ত করা হয়েছে আধুনিক লকন প্রযুক্তি এবং উন্নত গাইডেন্স সিস্টেম, যার ফলে এটি চলমান বা আড়ালে থাকা টার্গেটও ধ্বংস করতে পারে। এটি শুধু শত্রুর অস্ত্র নয়, পুরো পরিকল্পনাকেও ভেঙে দেওয়ার জন্য যথেষ্ট। বদর ক্ষেপণাস্ত্র যদিও দেখতে অনেকটাই আলমাস পরিবারের মতো, এটি একটি ভিন্ন শ্রেণীর অস্ত্র। এর পাল্লা দুশো থেকে দুই হাজার মিটার এবং ছশো মিলিমিটার পর্যন্ত। এটি সাজোয়া ইস্পাত ভেদ করতে পারে, হালকা, বহনযোগ্য এবং অল্প সময়ে প্রস্তুতযোগ্য এটি। এ কারণে এটি বিশেষ বাহিনীর অপারেশনের জন্য আদর্শ, যা সর্বশেষ সংযোজন এবং এতে আধুনিক প্রযুক্তি ব্যবহার করা হয়েছে।
সর্বশেষ রয়েছে আলমাস চার, যা এই সিরিজের সবচেয়ে অত্যাধুনিক সংস্করণ। এটি একটি দীর্ঘ পাল্লার বহু প্ল্যাটফর্ম ক্ষেপণাস্ত্র ব্যবস্থা, যা নন লাইন অফ সাইট বা এল এন ও এস প্রযুক্তি ব্যবহার করা হয়েছে। অর্থাৎ লক্ষ্যবস্তু দৃশ্যের বাইরে থাকলেও এটি নিজে থেকে গাইডেড হয়ে টার্গেটে আঘাত হানতে পারে। যুদ্ধক্ষেত্রের মানে হলো শত্রু লুকিয়ে থাকলেও নিরাপদ নয়। আলমাস চার বানাতে ইসরায়েলি প্রযুক্তি অনুসরণ করেছে ইরান, আর এর মাধ্যমে কোনো শত্রুপক্ষই ইরানের বিরুদ্ধে দাঁড়াতে পারবে না বলে মনে করছেন সমরবোদ্ধারা। সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হলো এই সমস্ত ক্ষেপণাস্ত্র ইরানের ভেতরে তৈরি, অর্থাৎ বাইরের কোনো দেশ থেকে অস্ত্র আমদানির প্রয়োজন পড়েনি ইরানের। এতে অর্থনৈতিক ও সামরিক নিষেধাজ্ঞা দিয়েও ইরানকে থামাতে পারেনি মার্কিন মিত্ররা। কয়েক দশকের ভেতর সত্যি দৃশ্যপট পুরোটাই পাল্টে গেছে। পশ্চিমাদের কাছে এখন মূর্তিমান আতঙ্ক হয়ে হাজির হয়েছে ইরান। এক প্রতিবেদনে গ্লোবাল ফায়ার পাওয়ার বলছে, খামেনির ইরান সামরিক সক্ষমতার দিক থেকে ইসরায়েলের তুলনায় তিন ধাপ এগিয়ে রয়েছে, অর্থাৎ ইরান চোদ্দ নম্বরে রয়েছে। সমরবিদদের মতে ইরানের তৈরি আলমাস ক্ষেপণাস্ত্র দীর্ঘ পাল্লার আক্রমণের সক্ষমতা বৃদ্ধি করেছে, বিশেষ করে হালকা এবং দ্রুতগামী শত্রুর জাহাজের বিরুদ্ধে। নৌযুদ্ধে ক্ষেপণাস্ত্রগুলো বিকল্প হিসেবে কাজ করবে। একসময় যে ইরানের কাছে যুদ্ধ মানে ছিল বুকের পাটা আর কাঁধের রাইফেল, এখন সেই দিন বদলে গেছে। নিজস্ব প্রযুক্তিতে তৈরি তাদের এক একটা ক্ষেপণাস্ত্র শুধু শত্রুপক্ষকে ধ্বংসই করে না, বরং তাদের সাহস, স্ট্র্যাটেজির একটি বার্তাও পৌঁছে দেয়। আর এসব অস্ত্রের বাটন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনির হাতে। একবার বাটন চাপলেই ধুলার সাথে মিশে যাবে ইসরায়েল। কেননা এর আগে ইরান ঘোষণা দিয়েছিল অপারেশন ট্রু প্রমিস থ্রির মাধ্যমে ইসরায়েলকে ধুলোর সাথে মিশে ফেলা হবে। বিশ্ব যখন ইরানকে নিষেধাজ্ঞার বেড়াজালে আটকে রাখার চেষ্টা করছে, তখন তেহরান তার উত্তর দিয়েছে প্রযুক্তি আর আত্মনির্ভরতার ভাষায়। প্রতিরক্ষা খাতে এই অর্জন ইঙ্গিত দিচ্ছে মধ্যপ্রাচ্যের কৌশলগত হিসাব নিকাশ বদলে যাচ্ছে। ইরানকে ঘিরে মধ্যপ্রাচ্যে শিগগিরই নতুন সমীকরণ যুক্ত হতে যাচ্ছে। বন্ধ হোক যুদ্ধ, বিগ্রহ, হানাহানি, শান্তিময় হোক বিশ্ব, এমন প্রত্যাশা রেখে পর্ব থেকে বিদায় নিচ্ছে। তবে যাবার আগে সে একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন।
যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আগামীতে আবারও হাজির হব নতুন কোনো খবর, খবরের বিশ্লেষণ নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন আর আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।